যুক্তরাজ্যের বার্মিংহামের হৃদয়ে অবস্থিত একটি অসাধারণ সুন্দর ও প্রাণবন্ত এলাকা হল brindleyplace। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এই এলাকাটির চারপাশে, যেখানে আধুনিকতা আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে গেছে। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্য, শান্ত পরিবেশ, পরিচ্ছন্ন রাস্তা আর চারপাশে ছড়িয়ে থাকা আধুনিক স্থাপত্য, সব মিলিয়ে brindleyplace সত্যি চোখ জুড়িয়ে দেয়। এই এলাকায় আসলে প্রথমেই যেটার কথা বলতেই হয় সেটা হলো sealife center। এটি বার্মিংহামের অন্যতম জনপ্রিয় আকর্ষণ। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংগৃহীত অসংখ্য প্রজাতির মাছ ও সামুদ্রিক প্রাণী দেখা যায়। ছোট বড় সবার কাছেই এটি খুবই জনপ্রিয়। বিশেষ করে পরিবার ও শিশুদের জন্য এটি একটি দারুণ জায়গা। এখন চলুন একটু সামনে এগিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর birmingham canal. এই ক্যানালটি brindleyplace এলাকাকে আরও বিশেষ করে তুলেছে। এই স্থানটি থেকে নৌকা ভাড়া করে পুরো এলাকা আশেপাশের দৃশ্য খুব সহজেই উপভোগ করা যায়। ধীরে বয়ে চলা পানির উপর দিয়ে নৌকা ভ্রমণ সত্যি যেন এক অন্যরকম অভিজ্ঞতা। এই ক্যানালের পাশেই রয়েছে হাঁটার জন্য সুন্দর রাস্তা, যেখানে মানুষ হেঁটে বেড়ায়, ছবি তুলে কিংবা বন্ধুদের সাথে সময় কাটায়। অনেকেই এই স্থানটিতে এসে শুধু বসে থাকেন আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন।
এবার যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ স্থানের দিকে। এটি হলো Birmingham সেন্ট্রাল লাইব্রেরি। এটি শুধু বার্মিংহামের নয়, বরং ইউরোপের অন্যতম বৃহৎ লাইব্রেরি হিসেবেও পরিচিত। এর আধুনিক স্থাপত্য যে কাউকে মুগ্ধ করবে। বই পড়ার পাশাপাশি এখানে রয়েছে পড়াশোনা, গবেষণার জন্য অত্যন্ত নতুন সুযোগ সুবিধা। ব্রিন্ডলিপ্লেসের এলাকাতে রয়েছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, যা বিভিন্ন আন্তর্জাতিক কনফারেন্স, ইভেন্ট, প্রদর্শনীর জন্য ব্যবহৃত হয় অনেক কিছুই। এটি বার্মিংহামের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ব্যবসায়িক কেন্দ্র। এছাড়াও এখানে অবস্থিত বিখ্যাত রেপ থিয়েটার। যারা নাটক, শিল্পকলা ভালোবাসেন তাদের জন্য এটি একটি অবশ্যই দেখার মতো জায়গা। এখানে নিয়মিত বিভিন্ন মানসম্পন্ন নাটক আর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখন চলে আসছি বার্মিংহামের সবচেয়ে প্রাণবন্ত এলাকাগুলোর একটিতে। এটি হচ্ছে broad street. এটি মূলত বার্মিংহামের ক্লাবিং এবং নাইট ক্লাব এরিয়া হিসেবেই পরিচিত। বিশেষ করে শুক্রবার ও শনিবার রাতে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। গান, আড্ডা, খাবার আর বিনোদন পুরো এলাকা তখন জীবন্ত হয়ে ওঠে। broad street এবং brindleyplace এলাকা জুড়ে রয়েছে অসংখ্য কাফে, বার আর রেস্তোরাঁ। এখানে আপনি বিভিন্ন দেশের খাবারের স্বাদ নিতে পারবেন। ইতালিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ থেকে শুরু করে ব্রিটিশ ক্লাসিক খাবার পর্যন্ত সবই আছে এখানে। সবশেষে বলা যায়, brindleyplace এমন একটি এলাকা যেখানে আপনি প্রকৃতি, সংস্কৃতি, বিনোদন আর আধুনিক শহরের জীবনের সব কিছু একসাথে উপভোগ করতে পারবেন। আপনি যদি birmingham ভ্রমণে আসেন তাহলে এই স্থানটি আপনার তালিকায় অবশ্যই রাখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।